আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘরে এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের বাচ্চা ভেড়া ভেড়ি, মানে একটা হাতি লাগানো হয়েছে আর একটা বিড়ালের বাচ্চার মতো হয়েছে। সেগুলো বড় ছোট হয়েছে অবশ্য সেটা দেখাবো, এবং বড় ছোট হইলে অবশ্য করণীয় কি সেগুলো এই বিস্তারিত তুলে ধরবো। আর কবুতরের বাচ্চা একটা হারিয়ে গেছে, সেটা অবশ্য খুঁজে অনেক অনেকক্ষণ লাগছে খুঁজে, সেটা অবশ্য বের করছি, সেগুলো দেখাবো। আর মেন কথা যে কবুতরগুলো জোড়া পারফেক্ট, রেসার রেসারের জন্য, সবজি সবজি কালার জন্য, কালার বাই কালার যেগুলো পারফেক্ট সেগুলো অবশ্য রাখার বা পালন করার চেষ্টা করবেন, সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। সাথে একটা রেসার হামা অবশ্য পেয়ার জোড়া নিয়ে নিছে, অবশ্য লুকে গেল, দেখাইতে পারলাম না। আর জোড়ানো পাইল না, অবশ্য ওই জায়গায় গোসল করে গর্ত করে ফেলছে, এত গর্ত করছে। হুম, কবুতরের বাচ্চাগুলো আমার বড় হয়ে গেল। এই কি অবস্থা, টুকটুকে বাচ্চা। হ্যাঁ, বাচ্চাগুলো অবশ্য কত সুন্দর কিউট, হ্যাঁ বড় হয়ে গেছে। এই তোমার কি অবস্থা? হ্যাঁ, একটা হাতির সমান আর একটা হচ্ছে শিয়ালের বাচ্চার মতো। এটা হাতির সমান হয়েছে, এটা বিড়ালের নাকি খাবার খাওয়াইছে। দেখতে পাচ্ছেন কই ভেড়া ভেড়ি, ভেড়া ভেড়ি, এত বড় আবদার নিলে হয়, এত বড় আবদার নিলে হয়। লক্ষা পেয়ারটা অবশ্য শীঘ্রই আমরা ডিম পাবো, গত ভিডিওতে বলছিলাম হয়তো আমরা শীঘ্রই, বেশি দিন না, শীঘ্রই আমরা ডিম পাবো। আর এই জায়গায় বাচ্চাগুলা কিছু গত ভিডিওতে দিয়েছিলাম যে ফক্সের একটু রিকভারি বা আপডেট ভিডিও, দেখতে পাচ্ছেন একবারে পরিষ্কার আস্তে আস্তে হওয়ার মানে সময় চলে আসছে। হয়তোবা আমরা দুই একদিনের ভিতরে পরিষ্কার ঝকঝকে পাবো।
মুরগিগুলো অবশ্য আজকে আটকে রাখছি, মুরগির অত্যাচারে অবশ্য কবুতরগুলো অতিষ্ঠ হয়ে গেছে। মুরগিগুলা মুরগির জন্য কবুতর ডিম পাতে পারতেছে না। আর দুইটা ডিম, এটা দুইটা ডিম অবশ্য মুখী কবুতর, দুইটা ডিম নিয়ে বসেছে। এটা কি অবস্থা দেখি এটা। বাবা কত সুন্দর খড়কুটা, আমের পাতা, বিভিন্ন জিনিস দিয়ে অবশ্য ভরছে। এটা অবশ্য আগে ডিম বাচ্চা করছিল, আর ও নতুন করে ভরে ডিম, খুব ভালো লাগলো। তাই বেস্ট হয়েছে। দুইটা দুই জায়গায় সরায় বইছে, সরা আর কিছু ওটা দিতে হবে। ও এখানে আবার ডিম, কে বাচ্চা তো বড় হয় নাই। আর একটা বাচ্চা দেখি না তো, হয়তো বা পড়ে গেছে নাকি। এটা খুঁজে নিতে হয়, বাচ্চারা গেল কই দেখা তো, সাদা কালার। ওই জায়গায় দুইটা বাচ্চা এভাবে যদি ভিতরে ঢুকে থাকে তো অবশ্য খুঁজে পাওয়াটা খুব কষ্টকর। এটা অন্য অন্য কবুতরের ভয় অবশ্য ভিতরে ঢুকে ঢুকে রয়েছে। এখানে একটা বাচ্চা যদি ভিতরে ঢুকে থাকে তো অবশ্য বের করার মতো কোনো ক্যাপাসিটি নাই। ও যে কিভাবে ঢুকছে আমি নিজেও জানি না। ও যত সম্ভব এই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে ওই পিছন দিয়ে ঢুকছে। এই যে থাকো, মানে একবার অবশ্য ওটা দিয়েছিলাম, বাচ্চা বড় হয়ে গেছে, এই জন্য আর থাকার সুযোগ থাকে না, মানে আর থাকেই না।
তো অনেক কষ্ট অবশ্য বাচ্চারা পেলাম। আর এক জায়গায় খাঁচার পিছনে অবশ্য ডিম পারছে, ও যে লুকিয়ে লুকিয়ে ডিম পারছে। কবুতরগুলো সবসময় নির্জন এবং নীরবতার চেষ্টা করে থাকার, ভিতরে থাকার চেষ্টা করে, লুকে লুকে থাকার চেষ্টা করে। ডিমটা এমন জায়গায় পারছে, পেয়ারটা অবশ্য মাশাল্লাহ, এই রেসার পেয়ারটা পারফেক্ট। সবজির সাথে সবজি অবশ্য জোড়া নিছে। এটাই অবশ্য এভাবে যদি জোড়া দেন কবুতরের, তাহলে এই সবজি কালারের বাচ্চা কাটবে এবং সবজি কালারের বাচ্চা তাদের ডিম থেকে বাচ্চা বেরোবে। এটা হচ্ছে পারফেক্ট জোড়া। আমি চেষ্টা করব সবজি এবং ব্ল্যাক শুধু রেসার কবুতর রাখার জন্য, বাকিলা অবশ্য রাখবো না, আস্তে আস্তে সেল দিয়ে দেবো। শুধু রেসার রাখবো, শুধু রেসার। সিরাজিও সেল দিব। সিরাজি অবশ্য কোনো ভাইয়ের অবশ্য পছন্দ হলে অবশ্য নিতে পারবেন, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন। বর্তমান ওয়েদার দেখতে পাচ্ছেন তারা প্রচুর গরম। আম গাছে তারা অবশ্য শীতল একটা ঠান্ডার বাতাস বইছে, সেই ঠান্ডা আবহাওয়ায় অবশ্য কবুতরগুলা আম গাছে বসে রয়েছে। অনেক সংখ্যক কবুতর বিভিন্ন জায়গায় খাবার অবশ্য সংগ্রহ করার জন্য গেছে। কিছু কবুতর এখনো ভিতরে আছে। ওই যে সিরাজি পেয়ারটা অবশ্য মাশাআল্লাহ, সিরাজি আমাদের দরজার সামনে যে সিরাজি পেয়ারটা, ওটা অবশ্য এই যে আবার বাধা দিল ফিলব্যাক, ফিলব্যাক বাধা দিলেও তারা বেডিং করার সুযোগ পাইল না। তো এইরকম ছেড়ে পারলে আবার সুবিধা অসুবিধা যায় ঝামেলা অনেকগুলোই থাকে। ওই যেটা বাধা দিলে অবশ্য ওটা ফিলব্যাক, একটু জুম করে দেখার চেষ্টা করো। হ্যাঁ, সিরাজিটা ঠিক আছে, পারফেক্ট, ওকে, দুটাই সিরাজি, এটাও ভালো লাগলো। কিছু কবুতর আছে সিরাজির সাথে রেসার, আমার রেসার সাথে সিরাজি, এই জিনিসটা খুব খারাপ লাগে। তো দর্শক, প্রচুর গরম, ভিডিও লম্বা করতে পারতেছি না, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।